আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আসছি feni নোয়াখালীর মাঝখানের শেষ সীমানা, feni জেলার শেষ সীমানা। তো আমরা এখন এই সামনে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে আপনার feni নোয়াখালীর মধ্যে মাঝখানের অংশ। তো আমার পাশে যে ব্রিজটা, এই যে এই যেখানে দেখছেন একটা খাল, এই খালের এই পাশ হচ্ছে noakhali আর এই পাশ হচ্ছে feni। তো আমরা এখানে যারা যারা দাঁড়ায় আছি, এটা কি feni নোয়াখালীর কি মাঝখান অংশ। তো আমরা আজকে কোথায় যাবো এখন?
noakhali যাবো।
তো আমরা এখন noakhali যাবো feni থেকে। আমরা এখন ফেনীতে অবস্থান করতেছি। এই যে মাঝখানে যে অবস্থানটা জায়গার, এই পাশ হচ্ছে noakhali। তো চলো আমরা নোয়াখালীতে চলে যাই। তো আমরা এখন feni থেকে সরাসরি noakhali চলে আসছি, মাত্র 1 ফুটের ব্যবধান। তো আজকে আমরা
ছবি এডিট করুম কোয়া হবে।
আজকে আমাদের ঘোরাঘুরিটা কেমন হবে আশিক?
ভালো হবে।
আর আমাদের ব্লগটা সবাই বলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে চ্যানেলটা।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আমাদের বড় ভাইয়ের চ্যানেলে।
তো গাইস, আমি আমার বন্ধু চলে আসছে ঘুরতে। এখন আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই, কিভাবে বলবো। অনেকদিন পর আমরা তো রাজমিস্ত্রির কাম করি, এই জন্য আমরা ঘুরতে পারি না। এই জন্য আজকে কি বার? আজকে কি বার?
noakhali আসছেন বুধবার।
আজকে বুধবার। এই জন্য আমরা চিন্তা করতেছি ভাত টাত খাইয়া আমরা রেডি হইয়া noakhali বর্ডারে ঘুরতে আসতেছি। তো সরি ঘুরতে আসলাম।
তো noakhali বর্ডার ঘুরতে আসলাম, feni noakhali border. আপনারা সারা জীবন শুনে আসছেন যে Bharat Bangladesh border, Pakistan India border.
তো ঢাকায় বাসা বাদ, এখন চলবে noakhali কথা।
হ্যাঁ, এখন noakhali কিছু noakhali ভাষা বলবো।
noakhali কথা কমু স্টার্ট।
আইবেন noakhali আইবেন।
ইয়েস।
আন্ডা ব্যাকে বালা আছেন, আইনে বালা আছি, আন্ডারা বালা আছেন, আর বন্ধু কোনো বালা আছে। আন্ডা আইসি অনকা noakhali হিজলি সেনবাগে।
তো ঘুরতে যেতেছি, অনেক ভালো লাগতেছে।
তো আন্ডা অনকা আন্ডা করে দিয়ামু গ্রাম সাইডের ব্লক। তো গ্রামে কিচ্ছে এই যে গ্রামীণ পরিবেশ দিয়ামু।
আমার বন্ধু আর আমি আমরা দুইটা নতুন শার্ট কিনলাম এখন জন্য।
তো ইয়েনে গিয়ে মাছের হিসারি, ইয়েনে মাছের গিয়ে হইর, ইয়েনে মানুষ মাছ হালে মাছ টাছ।
এটা 450, এটা 400।
না না, আমারটা 600, আমারটা 600।
আচ্ছা, এটা 600, এটা 450।
তোরটা কথা আর উদ্দেশ্যে মারা কি।
বাইরে করে দে।
তো বন্ধু ব্লগটা আমি ছাড়তে পারি? পারমিশন দিছেন?
হিজলি স্কুল করা যায়।
এই যে আশিক, ব্লগটা আমি ছাড়তে পারি?
তার বন্ধু ভিডিও স্যার তো আমাদের চ্যানেল,
জি, অনুমতি
পারমিশন দিছেন? পারমিশন দিছেন আপনারা?
অবশ্যই।
আমার বন্ধু ভিডিও স্যার মানে ব্লগ করতেছে, আমিও ব্লগ করতেছি, কারণ আমারও চ্যানেল আছে তিনটার মতো। আর আমার পিছনে বন্ধুর চ্যানেল আছে, ব্লগ চ্যানেল 5টা আছে।
সেলিব্রিটি
হ্যাঁ, সো গাইস,
আমার বন্ধুকে সাপোর্ট করবেন। তো গাইজ, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
না সাপোর্ট করার দরকার নাই।
আমার পরিচয় দেওয়ার প্রয়োজন নাই, কারণ আমি হচ্ছে কিং দেলোয়ার।
তো আন্ডা ইঙেনে আইসি বুঝিনি, ইঙেনে আইসি ইঙেন হিজলি noakhali ধরে সেনবাগের কাছাকাছি, সেনবাগ থানারই।
তো গাইস, সামনে আমরা যাইতেছি, ভালো ভালো ভিডিও,
তো ইঙেন দিয়ে লগে দিয়ে হইলো আপনার
গাইজ, আজকে
ঠিক আছে, ভালো কিছু দেখানোর চেষ্টা করবো, ঠিক
ফেনীর যে
মূলত বিষয়,
আছে।
শেষ সীমানা, ইঙেন নোয়াখালীর শেষ সীমানা আরই।
মূলত বিষয় যে বিষয় নিয়ে আলোচনা করবো, এই জায়গায় আসা কোনো মানেই ছিল না।
আন্ডা যেহেতু নবাই আইলাম।
এই যে আমার পাশে যে বন্ধুকে দেখতেছেন, ওর শ্বশুর বাড়িতে এসেছি। সো ওর শ্বশুর বাড়ি হচ্ছে যে বর্ডারে।
এবং আমরা নাস্তা পানি করলাম, মানে শেষে এখন আমরা noakhali বর্ডারে ঘুরতে আসলাম আর কি।
তো আমরা এখন feni নোয়াখালীর অংশে ঢুকে গেছি, নোয়াখালীর ভিতরে ঢুকে গেছি আমরা।
তো আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো, অনেক বিনোদন পাবেন, অনেক কিছু শিখার আছে আমাদের কাছ থেকে। দেখবেন এই যে রোডটা দেখেন অনেক লম্বা, অনেক সুন্দর নিস্তব্ধ জায়গা।
তো অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ, খুবই ভালো লাগে। তো গ্রামীণ পরিবেশে আমরা ঘুরতে আসছি।
তো ঘুরতে আসি।
এখানে আমার বন্ধু ব্লগ তৈরি করে দিতেছে, আমার বন্ধু এসআই আশিক,
আর
নীরব।
সে ব্লগ তৈরি করে দিছে এখানে।
আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দিব। জায়গাটা খুবই সুন্দর, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো আসতে পারেন, সমস্যা নাই, ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে, সমস্যা নাই।
তো আমি সামনে একটা মসজিদ আছে, নোয়াখালীর একটা মসজিদ, noakhali হিজলির যে মেইন ঢুকতেই প্রবেশ করতেই।
আরে
হ্যালো গাইস,
তো গাইস আমার বন্ধু কিছু কথা বলবে, ওর কাছ থেকে শোনেন মানে প্রকৃতির দৃশ্যটা কেমন। আমরা আজকে ঘুরতে আসছি যে মানে হ্যাঁ
আসলে যদি আপনি প্রকৃতির দৃশ্য মানে পাইতে হয় গ্রামীণ পরিবেশে গ্রামে আসতে হবে। আপনি ঢাকা শহরের মানিকগঞ্জে যাইবেন, হিনে খালি
হ্যাঁ হ্যাঁ। আর গাইস আমরা প্রায় 5-6 বছর আমরা ঢাকাতে ছিলাম, আমাদের ঢাকাতে বাড়িঘর সবাই আছে, কিন্তু ঢাকাতে ভালো লাগে না, এই জন্য আমরা গ্রামে চলে আসছি। গ্রামে আমাদের 2-3টা বাড়ি আছে, আমার বন্ধুর আছে 3টা, আমাদের আছে সম্ভবত 5টা। সো খুবই ভালো লাগতেছে গ্রামে, অনেকদিন পর আসিয়া।
সরি সরি ও ভুল বলছে, আমার 3.5টা বাড়ি আছে, সমস্যা নাই।
আচ্ছা আমি তো সবকিছু জানি না। হ্যাঁ,
আর বন্ধু কোটিপতি, এই যে সাইডে বন্ধুকে দেখাও একটু, কোটিপতি কোটিপতি।
আর আমার বন্ধু যে ব্লগিং ভিডিও করতেছে ও অনেক বড় সেলিব্রিটি, ওর 3টা চ্যানেল আছে।
ও
সবাই গিয়ে যারা যারা ওর ভিডিও দেখেন অনেক ভালো লাগবে, ও অনেক ভালো ভিডিও করে।
বন্ধুরা আজকে সকালে ভালো আছেন। আমরা আবার বলতেছি, আমরা আসছি গ্রামে। এই যে খুবই গ্রামীণ পরিবেশ, সুন্দর পরিবেশ।
আজকে জামাইদের শ্বশুর বাড়ি তাইছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কেমন আছেন আমি জানি না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আপনারা ভালো থাকবেন সবসময়। আমার বন্ধু চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব ডিসক্রিপশন বাটনে আপনাদেরকে কমেন্টে দিয়ে দিব কিভাবে ভাইরাল হন সব কিছু। তো বন্ধুর অল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন এবং কি পাশে থাকবেন নোটিফিকেশনে, সবসময় আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। তো বন্ধুর শ্বশুর বাড়িতে এসেছি বেড়ানোর জন্য।
আর গাইস আরেকটা কথা, আমরা তো শহরে ছিলাম, শহরে তেমন গাছপালা নাই।
তো বন্ধু আজকে আমাদেরকে শ্বশুর বাড়ির সাইডে ছিল নোয়াখালীর বর্ডার, নোয়াখালীর বর্ডার পার হয়ে আজকে চলে এসেছি নোয়াখালীতে।
দেখেন এখানে যে
তো নোয়াখালীতে আসার পরে আজকে আমরা noakhali ঘুরতেছি, আজকে গ্রামীণ পরিবেশটা ঘুরতেছি। আমরা দীর্ঘদিন ঢাকায় ছিলাম, মানে আমাদের জন্ম ছিল ঢাকাতে, সব কিছু ঢাকাতে ছিল। আমাদের ঢাকাতে প্রায় 5.5টার মতো বাড়ি আছে, এখানে 4টা 5টার মতো বাড়ি আছে। আমার বন্ধু কোটিপতি বন্ধু, আমেরিকার প্রবাসী বন্ধু এই জায়গায় বিয়ে শাদী করছে। তো গাইজ আজকে যেটা বলতেছি, আজকে মেন কথাটা হচ্ছে যে আজকে বন্ধু শ্বশুর বাড়িতে আসছে, আমরা দেখতেছি একটু মানে পরিবেশে কোনো গ্রামের মাইয়া টাইয়া পাই কিনা, একটারে বিয়া করিলে।
আছে, ঘরের ভিতর থেকে বাইরেতে পারে না, জেলখানার মতো। কিন্তু গ্রামে মানে আপনি খোলা মতো চলতে পারবেন। আমার বন্ধু কিছু
হ্যালো গাইস, গর্ত থেকে বেরিয়ে এসেছি আজকে আপনাদেরকে আমি আপনারা আমার বন্ধুর চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন।
আর অন্য কথা কম আজকে। গ্রামের মানুষ অনেক দিল নরম, অনেক তাদের দিল অনেক নরম, অনেক ভালো, এই জন্য খুবই ভালো লাগছে।
তো ব্লগটা সবাই শেয়ার করে দেন, ব্লগটা শেয়ার করে দেন।
কোনো লাভ নাই, গ্রামে আসবেন, গ্রামীণ পরিবেশটা উপভোগ করবেন এবং কি আপনার এই উপভোগটা আপনাকে একটা অক্সিজেন দিবে, আপনি যে অক্সিজেনটা পাবেন আপনি ঢাকা শহরে থাইকা বা শহর অঞ্চলে থাইকা এই অক্সিজেন পাবেন না।
বিনোদন দিবে।
মানে গ্রামে মোটামুটি গ্রামের যেই একটা ভিউ, বিশেষ করে এই ভিউটা হচ্ছে যে পাওয়ার জন্য আপনি কখনো 100 কোটি টাকা খরচ করলে এই ভিউ কখনো পাবেন না।
বৃষ্টি পড়তেছে মনে হচ্ছে।
সো
গাইস, আমরা অলরেডি এখন নোয়াখালীর ভিতরে আছি। নোয়াখালীর গ্রামীণ যে পরিবেশ, এটা হিজলি সেনবাগ ধরে আর কি। আমরা এখন আছি নোয়াখালীর। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আমরা কোনটা আছি, আমরা কোনটা আছি, আমরা কোনটা আছি?
noakhali.
আমরা এখন অলরেডি নোয়াখালীর বর্ডারের ভিতরে আছি।
তো বন্ধুরা, আপনাদের যদি কমেন্টে যদি মানে 90% যদি কমেন্টে যে সঠিক মানে এলাকাটা সুন্দর মানে ভিউকে নিয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমরা দুইজনে এলাকাতে বিয়ে করব এবং একসাথে বিয়ে করব।
মারহাবা মারহাবা।
আপনাদের মতামতটা অবশ্যই প্রয়োজন।
আর গাইস আরেকটা কথা, আমরা শুনেছি মানে noakhali মানুষের বা ওই এলাকার মানুষ মানে মেয়েগুলো অনেক সুন্দর, অনেক ভালো, মনগুলো অনেক ভালো, ঠিক আছে।
কিউট কিউট।
তো আর এই দুইটা বন্ধু বুঝছি নি, আন্নাগো noakhali এনে বিয়ে করতে চায়, আর দোনোগা বন্ধু এনে noakhali বিয়ে করতে চায়। আন্নাগো যদি কোনো মাইয়া টাইয়া থায় সুন্দর, যদি হওয়ালা করে বালা ভদ্র বালা বংশের মাইয়া যদি থায়, আন্না আর ফেসবুকে যোগাযোগ করবেন, বুঝছেন নি? তো আপনারা আর ফেসবুকে যোগাযোগ করবেন। এতে এলো শুভ, হাতে আমেরিকা যাইব, আমেরিকার 420 বিষয় যাইব, হাতে হিয়ানা আমেরিকায় মদ ডালি দিবে বিষয় যাইব, হাতে মদ ডালি দিব
304 ডিগ্রিতে মারমু।
তো বন্ধুলা বেগুনে দোয়া করবেন হাতে যেন বালা গিয়ে বউ হয়। তো ইয়েন দিক গেছে এসআই আসি কি হাতে এসআই ভানি এসআই নয়, হাতে হাতের টাইটেল, হাতের নাম, হাতের টাইটেল নাম হলো এসআই, SI অক্ষর ইংলিশ অক্ষর দুটো, বুঝছেন?
ডান সাইডে ডান।
তো আমরা নোয়াখালীর ভিতরে আছি, নিরিবিলি পরিবেশ, নিরিবিলি এলাকা।
সো গাইস, নিরিবিলি এলাকা যেহেতু আমরা দেখতেছি চার পাঁচজন মহিলাকে দেখতেছি, তো চিন্তা করতেছি তাদেরকে কিছু জিজ্ঞাসা করব।
তো তারা তাদের ভিডিওগুলো একটু রিপ্লে করতেছে, দেখতেছে যে ভিডিওর কোয়ালিটি কীরকম আসছে, সাউন্ড কীরকম আসছে। তো আমরা এখন আসছি এই যে হিজলির যে একটা মসজিদ আছে, আপনারা বিশেষ করে চিনবেন।
ও এটা
এই যে এটা হিজলির একটা মসজিদ। তো আমরা কি জানতাম এত কাছাকাছি আমাদের পাশে noakhali?
না না, আমি তো অবাক, মানে কি বলবো, খুবই ভালো লাগতেছে।
You guy, you coming first time this is area, you know?
No, noakhali, no, no, you know, I have a see justice in some justice.
Coming first time.
Yeah, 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 yeah.
I know, I see come to be now, some now, you know, and I am is a
very, very area and those area.
This is beautiful area and culture. You uring dalai. आप क्या कर रहे हैं?